চিরদিন খুঁটিনি আকাশের গায়ে, রবি শশী কত ছবি কত শোভাময়। চিরদিন খুঁটিনি আকাশের গায়ে, রবি শশী কত ছবি কত শোভাময়। চাইয়া অবাক চোখে কবি কবিতাই লেখে, চাইয়া অবাক চোখে কবি কবিতাই লেখে, মহান তোমার দান কত পুরাণ। আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। জমিনের তল দেশে রাখিলে পানি, পিপাসিত মানুষের প্রাণের খনি। জমিনের তল দেশে রাখিলে পানি, পিপাসিত মানুষের প্রাণের খনি। পানি এক নিয়ামত বড় অবদান, পানি এক নিয়ামত বড় অবদান, কোটি কোটি শুকরিয়া ও গো রহমান। আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। রুজির মালিক তুমি সারা কায়নাত, খোদাই দিয়েছ সুদা তুমি রাজ্জাক। রুজির মালিক তুমি সারা কায়নাত, খোদাই দিয়েছ সুদা তুমি রাজ্জাক। ফুল ও ফলের কত সাজালে বাগান, ফুল ও ফলের কত সাজালে বাগান, বাহারি স্বাদের কত দিলে অপুরাণ। আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। বিচার দিনে তুমি সাজিবে কাহার, শুনে বুক থর থর কাঁপে যে আমার। বিচার দিনে তুমি সাজিবে কাহার, শুনে বুক থর থর কাঁপে যে আমার। বনি আমিন তার এই আরমান, বনি আমিন তার এই আরমান, যতদিন বাঁচি যেন করি গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। চিরদিন খুঁটিনি আকাশের গায়ে, রবি শশী কত ছবি কত শোভাময়। চিরদিন খুঁটিনি আকাশের গায়ে, রবি শশী কত ছবি কত শোভাময়। চাইয়া অবাক চোখে কবি কবিতাই লেখে, চাইয়া অবাক চোখে কবি কবিতাই লেখে, মহান তোমার দান কত পুরাণ। আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান।